আমরা যদি সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে পারতাম, আমাদের সামনে আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করার মতো সাহস কেউ পেত না। যারা ঈমান এনেছে তারা কখনো সুদ খেতে পারে? যারা ঈমান এনেছে তারা কখনো অন্যায়ভাবে ওলামায়ে কেরামদেরকে হত্যা করতে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারেরা, তোমরা ঈমান আনো কামা আমানান নাস, যেভাবে মানুষেরা ঈমান এনেছে। এখানে মানুষ কারা? মানুষ হচ্ছে সাহাবায়ে কেরাম। মানুষ কারা? সাহাবায়ে কেরাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গার মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে। ঈমান এনেছে কারা? ঈমান এনেছেন সাহাবায়ে কেরাম। আমরা ঈমান আনতে পারি নাই, ঠিক কি না? মনে রাখতে হবে, সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন। কেমন ঈমান? একটি মিসাল দিলেই বুঝতে পারবেন ঈমান কাহাকে বলে। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, অসংখ্য সাহাবীর মধ্যে এমন একটা পরিবার ছিল যেই পরিবারের সকলেই নির্যাতিত হয়েছে। ইসলামের সর্বপ্রথম শহীদ মহিলা সাহাবীর নাম হচ্ছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের কালেমা পাঠ করলেন, মক্কার কাফের মুশরিকরা, বিশেষ করে আবু জাহেল, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক পাথরের আঘাত করেছে। এমনকি কাবার চত্বরে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারতে মারতে বর্ষা দিয়ে আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। হযরতে সুমাইয়া ঈমান ত্যাগ করে নাই। বলেন সুবহানাল্লাহ। আর আপনার আমার ঈমান কচু পাতার উপরে যে পানি টলমল টলমল করে, আপনার আমার ঈমান কচু পাতার পানির উপর টলমল ঈমান, ঠিক কি না? এ বোঝা যায় কখন? যখন ইলেকশন চলে আসে, সামান্য একটা গামছা, এক কাপ লাল চায়ের বদলে আমাদের ঈমানটা বের করে দেয়, ঠিক কি না? কষ্ট হচ্ছে আপনাদের? একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। সুতরাং কোন আমল কবুল হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হলো ঈমান আনতে হবে, ঠিক কি না? তাহলে আমরা কি ঈমান এনেছি না পেয়েছি? আমরা তো জন্মসূত্রে মুসলমান, ঠিক কি না? ও মুসলমান, আমরা যদি জন্মসূত্রে মুসলমান নাই হতাম, যদি সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতাম, তাহলে বাংলার জমিনে কোন কাফের মুশরিক শরীফ শরীফার গল্প দিয়ে আমাদের মুসলমানদের সন্তানদেরকে ভোলাতে পারতো না, ঠিক কি না? আমরা যদি ঈমান আনতাম, মনে রাখতে হবে, আমরা যদি সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে পারতাম, আমাদের সামনে আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করার মতো সাহস কেউ পেত না। মনে রাখতে হবে, আমরা যদি ঈমান আনতাম, সাহাবায়ে কেরাম যে ঈমানের বলে বলীয়ান হয়েছে, সেই ঈমান যদি আমরা আনতে পারতাম, আমাদের সামনে বাংলাদেশের জাতীয় ওলামায়ে কেরামদেরকে গরুর রশি কোমরে বেঁধে জেলখানায় নিয়ে যেতে পারতো না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তারা আমাদেরকে শিখায় মানবতা, মানবাধিকার কাহাকে বলে। তারা আমাদেরকে শিক্ষা দিচ্ছে মানবাধিকার কাহাকে বলে। ওই কথা মানবাধিকার কাহাকে বলে শুনে রাখ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকার শিক্ষা দিয়েছেন কি দেয় নাই? এই পৃথিবীর মধ্যে যখন মানুষেরা ভুলে গিয়েছিল তাদের প্রকৃত পরিচয়, ভুলে গিয়েছিল তাদের আদর্শ, ঠিক তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন এই পৃথিবীর ধরায় এবং তিনি এসে শিক্ষা দিলেন এই অসভ্য জাতিকে। যিনি সভ্যতা শিক্ষা দিলেন তিনি হলেন দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পক্ষান্তরে ইউরোপ, আমেরিকা সহ গোটা পাশ্চাত্য সভ্যতা যারা মানবাধিকারের বুলি আউড়ি আকাশ কম্পিত করে তুলছে, তাদের মানবাধিকার কাগজে কলমে থাকলেও কাজকর্ম নেই তার কোনো বাস্তবায়ন, ঠিক কি না? তারা মানবাধিকারের দোহাই দিয়ে ছিনিয়ে নিচ্ছে মানুষের প্রাণ তথা বেঁচে থাকার অধিকার। একটি সন্তান হলে ভালো হয়, দুটির চেয়ে আর বেশি নয়। স্লোগান আছে না নাই? কথা বলেন। সম্মানিত উপস্থিতি, এখানেই শেষ নয়। এই মানবাধিকারের দাবিদাররা নারীর ইজ্জত সম্মান রক্ষা করতে পারে নাই, বরং নারীর ইজ্জত সম্মান মান মর্যাদাকে নষ্ট করে আজ নারীকে বানিয়েছে ভোগের বস্তু। ইসলাম যেই পিতামাতার সম্মান দিয়েছে আকাশ ছোঁয়া, সেই পিতামাতাকেই তারা জীবনের অন্তিম মুহূর্তে পাঠিয়ে দিচ্ছে বৃদ্ধাশ্রমে। এটাই কি মানবতা? এর এই নাম কি মানবাধিকার রক্ষা করা? সম্মানিত উপস্থিতি, আফসোস যারা নিজেদের কুৎসিত চিন্তার তুলিতে ইসলামের ছবি আঁকতে চায়, আফসোস যারা নির্বিচারে কাশ্মীরে মানুষ মারে, যারা নির্বিচারে ফিলিস্তিনের মুসলমানদের উপর আঘাত হানে, যারা নির্বিচারে বাংলাদেশের জাতীয় ওলামায়ে কেরামদেরকে হত্যা করে, এরাই নাকি মানবাধিকার রক্ষক। আফসোস, জানতে ইচ্ছা করে তাহলে মানবাধিকারের ভক্ষককে শুনি। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাই, যতদিন পর্যন্ত এই মানব নামে হিংস্রবর্ণ এই পশুদের হাত থেকে মানবাধিকার রক্ষা করতে পারবো না, ততদিন পর্যন্ত এই জাতি কোনোভাবেই বিজয় লাভ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে ঈমান আনতে হবে কার মতো? কথা বলেন কার মতো? সাহাবায়ে কেরামের মতো, ঠিকই না? সম্মানিত ভাইরা আমার, এখানেই শেষ নয়। ঈমান এনেছেন সাহাবায়ে কেরাম। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শহীদ হয়েছেন, ঈমান ছেড়ে নাই। এখানেই শেষ নয় ভাইরা আমার, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঈমান আনার কারণে কাফের মুশরিকরা হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পরিমাণ জুলুম নির্যাতন করেছেন। এমনকি মক্কার কাফের মুশরিকরা হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার অফার দিচ্ছেন, ইয়াসার ইসলাম ছাড়ো, যদি তুমি ইসলাম ছাড়ো এই মক্কার সবচাইতে সুন্দরী রমণী তোমাকে দেওয়া হবে, যদি তুমি ইসলাম ত্যাগ করো তাহলে তোমাকে সবচেয়ে বড় পদ দেওয়া হবে, মর্যাদা দেওয়া হবে। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ও মক্কার কাফের মুশরিকরা, যদি তোমরা সমস্ত কিছু ত্যাগ করতে আমাকে বলো, আমি সব ত্যাগ করতে রাজি আছি, কিন্তু আমি ইসলাম ত্যাগ করতে রাজি নেই। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এখানেই শেষ নয়। মক্কার কাফের মুশরিকরা হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরলেন এবং ধরে নিয়ে মরুভূমির প্রান্তে নিয়ে গেলেন এবং দুই পায়ের মধ্যে দুইটি উটের রশি বেঁধে দিলেন এবং সর্বশেষ ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার বললেন, ইয়াসার তুমি তো দেখতে পাচ্ছ তোমার মৃত্যু, তুমি ইসলাম ত্যাগ করো। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলছেন, জীবন দেব তারপরও ঈমান ছাড়ব না। কাফের মুশরিকরা এটা দেখার পর দুই দিকে উট, দুই দিকে তারা দিল, আর সঙ্গে সঙ্গে হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়খানার রাস্তা দিয়ে মুরগির রানের মতো দুই দিকে দ্বিখণ্ডিত হলেন আর তামাম বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিলেন, ও বিশ্বের মুসলমানেরা, আমি হযরত ইয়াসার জীবনের বিনিময় জীবন দিয়ে দিয়েছি, তারপরও ঈমান ছাড়ি নাই। সুতরাং ওই ইয়াসারের জীবন থেকে শিক্ষা নিতে হবে। যদি আমরা ঈমান আনি তাহলে কোনোভাবেই কোনো কাফেরের সামনে মাথা নত করব, ঠিক কি না? সুতরাং জেল, জুলুম, নির্যাতন যত ভয় আমাদেরকে দেখান না কেন, কোন ভয় আমাদেরকে ইসলামী আন্দোলন থেকে পিছু টান দিতে পারবে না, ঠিক কি না? এই পৃথিবীতে এসেছি, একদিন থাকবো না, ভবিষ্যতে ছিলাম না, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন শুধুমাত্র তার গোলামি করার জন্য, ঠিক কি না? অন্য কোন মানুষের গোলামি করার জন্য নয়।
এখানেই শেষ নয় মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে বোঝাচ্ছি এক পরিবার থেকেই সমস্ত সাহাবায়ে, এক পরিবার থেকেই এক পরিবারের সমস্ত সদস্যের উপর কাফের মুশরিকরা যে জুলুম নির্যাতন চালিয়েছেন, তারপরও একজন মানুষও ইসলাম থেকে বের হয়ে যায় নাই। হযরতে সুমাইয়াকে মারলেন, তারপর মারলেন হযরতে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এখানেই শেষ নয়, তাদের কলিজার টুকরা সন্তান হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান ভাইরা রে আমার, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান আনলেন, ঈমান আনার কথা শোনার পরে পরেই কাফের মুশরিকদের মাথার উপর যেন কি চেপে গেল যে আম্মারকেও তারা খুন করবে, আহত করবে। কিন্তু হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাস করে বিশেষ করে আবু জাহাল এমন জুলুম নির্যাতন করলেন, আবু জাহেল এই হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার নির্যাতন করছেন, কিন্তু হযরতে আম্মার ঈমান ছাড়ে নাই। এক পর্যায়ে এই আবু জাহেল হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে আগুন জ্বালিয়ে দিলেন। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুন নিবানোর জন্য মরুভূমির দিকে দৌড় দিলেন। কোন মানুষ তাকে বাঁচানোর জন্য আবু জাহেলের ভয়ে আম্মারের শরীর থেকে আগুন নিবানোর জন্য কেউ আর সামনে চলে আসলো না। মুসলমান ভাইরা রে আমার, আম্মার মরুভূমির প্রান্তে দৌড়ায়, শরীরের মধ্যে আগুন, ঈমান ছাড়ে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সংবাদটা চলে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলেন এবং আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের আগুন পানি নেন নাই আল্লাহর নবী, কোনো বালু দিয়ে নিবেন নাই। ওই আগুনকে তিরস্কার মূলক আল্লাহর নবী জবাব দিলেন। আল্লাহর নবী আগুনকে ধমকি দিলেন এবং বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতা আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী আগুনকে ডাক দিলেন, হে আগুন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মারিন, হে আগুন তুমি আম্মারের উপর শান্তিদায়ক হয়ে যাও। কামা কুনতি আলা ইব্রাহিম, যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তুমি শান্তিদায়ক হয়ে গিয়েছিলে। আল্লাহর নবীর কথার সঙ্গে সঙ্গে আগুন ঠান্ডা হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু তারা ঈমান ছাড়ে নাই। সুতরাং মনে রাখতে হবে, জেল জুলুম নির্যাতন আসবেই, এই ঈমান আমরা কখনো ছাড়বো না, ঠিক কিনা? তাহলে ঈমান আনতে হবে কার মতো?